এই ফুরফুরা শরীফের তিনটে চারটে যা আছে না, এদের ফুরফুরা শরীফের নামটা যদি এদের পিছন থেকে সরিয়ে দেওয়া যায়, তাহলে এদের রাস্তার একটা কাজের লোক কর্মচারীর যে দাম আছে সেই দামটা এদের থাকবে না। আমি বলছি আমার পরিষ্কার কথা, কেন আজকের ফুরফুরা শরীফকে ঢাল করা হচ্ছে? কেন আজকের মুসলমান সমাজকে বিপদে পরিচালিত করা হচ্ছে? কেন আজকে নোংরা খেলা করা হচ্ছে? এক একটা, আমি গতকালকে একটা খবর শুনছিলাম, এক একটা ইউটিউবারকে ডাকছে, তাদেরকে 5000 করে টাকা দেয়। ওই ফুরফুরা শরীফ লোকেরা বলে, দাদা এই ইউটিউবার আমাদের নয়, এগুলো হচ্ছে ভাঙড় ক্যানিয়ে ওখান থেকে আসে, ওদের কাছ থেকে 5000 করে টাকা নেয় আর বসে বসে শুধু আপনাদেরকে গালাগালি করে। আমি পরিষ্কার ভাবে বলতে চাই, ফুরফুরা শরীফকে আমরা শ্রদ্ধা করি, দাদা হুজুরকে আমরা শ্রদ্ধা করি, 5 শহীদান হুজুরকে আমরা শ্রদ্ধা করি, 4 শহীদান হুজুরকে, 5 হুজুরকে আমরা শ্রদ্ধা করি। কিন্তু যারা ফুরফুরা শরীফকে ঢাল করে যারা রাজনীতি করেন, তাদের মতো কাপুরুষকে কখনো আমরা শ্রদ্ধা করি না। থাকবে আজকের কেউ কেউ ফুরফুরা শরীফকে ঢাল করে, আজকে দাদা হুজুরকে ঢাল করে, আজকের কিছু ভণ্ড তিনটে চারটে আছে, তারা আজকে রাজনীতি করতে চাইছে। আমাদের লড়াইটা সেই জায়গায়। কখনো ওয়াকফের নাম করে পুলিশের মাথায় লাঠি মেরেছে, কখনো কোনো আন্দোলনের নাম করে পুলিশের গাড়ি পুড়িয়ে দিয়েছে, কখনো ভোটকে গণনা কেন্দ্র দখল করার জন্য পুলিশকে গুলি করে তাদের মৃত্যুর দিকে ঠেলে দিয়েছে, কখন কে পুলিশকে অপহরণ করেছে। আর তার বিনিময়ে এখন ভাঙড়ের অধিকাংশ আইএসএফ এর ছেলেরা, কারোর নামে 5টা কেস, কারোর নামে 10টা কেস, কারোর নামে 20টা কেস, তারা তাদের গরু বাছুর ছাগল ভেড়া বিক্রি করে, জমি জায়গা বিক্রি করে আজকে তারা আলিপুরে গিয়ে কেউ উকিলের টাকা দিচ্ছে, কেউ মৌরির টাকা দিচ্ছে, কেউ রাস্তায় গাড়ি ভাড়া করছে। এটাই হচ্ছে আজকের ভাঙড়ের অবস্থা। এখন শুরু করেছে রক্তদান শিবির। প্রাইভেট কোম্পানিগুলোর কাছ থেকে 560 টাকা 70 টাকা করে নিয়ে গরিব মানুষের একটা কম্বল দেওয়ার নাম করে তাদেরকে আকর্ষিত করে তাদেরকে 300 টাকা 350 টাকার একটা কম্বল দিচ্ছে, আর গরিব মানুষের রক্ত চুষে নিচ্ছে। আমি প্রশ্ন করতে চাই, যারা এখানে আইএসএফটা করেন, এই বোদরা থেকে গত লোক বিধানসভা নির্বাচনে আপনারা 3500 ভোটে এখান থেকে জয়লাভ করেছিলেন। বলুন, গত 5 বছরে বোদরার গ্রামে একটা রাস্তা করতে পেরেছেন? বোদরার গরিব মানুষের একটা হাতে একটা শাড়ি তুলে দিতে পেরেছেন? বোদরার গরিব মানুষের হাতে একটা কম্বল তুলে দিয়েছেন? বোদরার ছেলে মেয়েদের হাতে একটা বই তুলে দিয়েছেন? বোদরার ছেলে মেয়েদের একটা পেন তুলে দিয়েছেন? বোদরার মাটিতে একটা ট্রান্সফরমার বসাতে পেরেছেন?
না, পারেননি, পারবেন না, এটা আমরা জানি। বোদরার কোন গরিব মানুষের আপনারা একটা ঘর দিতে পারেননি, শুধুমাত্র ভাঁওতা দিয়ে প্রতারণা করে এই বোদরা সহ গোটা ক্যানিং পূর্ব, গোটা ভাঙড়ের মানুষকে বিপদে পরিচালিত করেছেন। আর সংখ্যালঘু ছেলে মেয়েদের নামে একটা পর একটা কেস দিয়ে সংখ্যালঘু ছেলে মেয়েদের আজকে বিপদে পরিচালিত করেছেন। আপনারা শুনলে অবাক হবেন একটা কথা, ভাঙড় বিধানসভায় যারা বসবাস করে, কখনো ওয়াকফের নাম করে পুলিশের মাথায় লাঠি মেরেছে, কখনো কোনো আন্দোলনের নাম করে পুলিশের গাড়ি পুড়িয়ে দিয়েছে, কখনো ভোটকে গণনা কেন্দ্র দখল করার জন্য পুলিশকে গুলি করে তাদের মৃত্যুর দিকে ঠেলে দিয়েছে, কখন কে পুলিশকে অপহরণ করেছে। আর তার বিনিময়ে এখন ভাঙড়ের অধিকাংশ আইএসএফ এর ছেলেরা কারোর নামে 5টা কেস, কারোর নামে 10টা কেস, কারোর নামে 20টা কেস, তারা তাদের গরু, বাছুর, ছাগল, ভেড়া বিক্রি করে, জমি জায়গা বিক্রি করে আজকে তারা আলিপুরে গিয়ে কেউ উকিলের টাকা দিচ্ছে, কেউ মৌরির টাকা দিচ্ছে, কেউ রাস্তায় গাড়ি ভাড়া করছে। এটাই হচ্ছে আজকের ভাঙড়ের অবস্থা। আমি আমার বোদরা সহ দেউলি এলাকার, এই এলাকার মানুষ যারা আছে, আমি সকলের কাছে অনুরোধ করতে চাই, বিবেকের কাছে প্রশ্ন করবেন। আমি বলছি বলে আপনারা তৃণমূল কংগ্রেসকে ভোট দেবেন এমন কথা নয়। বাস্তবের সঙ্গে নিজের বিবেকের কাছে প্রশ্ন করুন। আপনার সন্তানকে যদি ধর্ম নিরপেক্ষতা শেখাতে হয়, আপনার সন্তানকে যদি মানুষের মতো মানুষ তৈরি করতে হয়, আপনার পরিবারকে যদি সুশিক্ষা দিতে হয়, আপনার সমাজ ব্যবস্থা যদি টিকিয়ে রাখতে চায় হয়, তাহলে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় ছাড়া বিকল্প কোনো রাস্তা নেই। আমরা তাই আপনাদের সকলের কাছে অনুরোধ করি, আমার দিদিরা, ভাইরা, বোনেরা যারা আছেন, আপনারা হলেন আমার একটা পরিবার। আমার যেমন মা বাবা, ভাই বোন, কাকা জেঠা আছে, তেমনি ক্যানিং পূর্বের মানুষ, ভাঙড়ের মানুষ আমার পরিবারের মতো। তাই আপনাদের সকলের কাছে অনুরোধ করতে চাই, আগামী দিনে যে লড়াইটা, এই লড়াই শুধু বোদরা অঞ্চল বাঁচানোর লড়াই নয়, এই লড়াই শুধু দেউলি অঞ্চল বাঁচানোর জন্য লড়াই নয়, এই লড়াই আমাদের মা বোনেদের মাথার সিঁদুর, হাতের চুড়ি রক্ষা করার লড়াই, এই লড়াইটা আমাদের গোটা বাংলাকে রক্ষা করার লড়াই, এই লড়াই আমাদের সংখ্যালঘু মুসলমানদের বাঁচানোর লড়াই, এই লড়াই আমাদের হিন্দু মুসলমানের ঐক্যের লড়াই, এই লড়াই আমাদের আদিবাসী মুসলমানদের রক্ষার লড়াই, এই লড়াই আমাদের সম্প্রীতির লড়াই, এই লড়াই আমাদের একতার লড়াই, এই লড়াই আমাদের এগিয়ে যাওয়ার লড়াই। এই লড়াই থেকে আমাদের বাঁচাতে হবে। তার জন্য জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে আমাদের সকলকে ঐক্যবদ্ধ হতে হবে। আজকে যারা আমরা ধর্মকে সম্মান করি, আজকের আমি মুসলমান, আমার কাছে ইসলাম ধর্ম পবিত্র। আমার যে হিন্দু ভাইটা, হিন্দু বোনটা বসে আছে, তার কাছে হিন্দু ধর্ম পবিত্র। আমার যে আদিবাসী বোন আছে, আদিবাসী ভাই আছে, তার কাছে আদিবাসী ধর্মটা পবিত্র। আমার যে খ্রিস্টান বোনটা আছে, তার কাছে খ্রিস্টান ধর্ম পবিত্র।
আমরা জানি ধর্ম ধর্ম জায়গা থাকবে, রাজনীতি রাজনীতি জায়গা থাকবে। আজকের কেউ কেউ ফুরফুরা শরীফকে ঢাল করে, আজকের দাদা হুজুরকে ঢাল করে, আজকের কিছু ভণ্ড তিনটে চারটে আছে, তারা আজকে রাজনীতি করতে চাইছে। আমাদের লড়াইটা সেই জায়গায়। আমি পরিষ্কার ভাবে বলতে চাই, ফুরফুরা শরীফকে আমরা শ্রদ্ধা করি, দাদা হুজুরকে আমরা শ্রদ্ধা করি, পাঁচ শহীদান হুজুরকে আমরা শ্রদ্ধা করি, চার শহীদান হুজুরকে, পাঁচ হুজুর কেবলাকে শ্রদ্ধা করি। কিন্তু যারা ফুরফুরা শরীফকে ঢাল করে যারা রাজনীতি করেন, তাদের মতো কাপুরুষকে কখনো আমরা শ্রদ্ধা করি না। এটা আমি তার তুই আজকে নয়, যতদিন বাঁচবো ততদিন বলবো, আটকাতে পারবেন না। আমি আপনাদের কাছে অনুরোধ করতে চাই, এই ফুরফুরা শরীফের তিনটে চারটে যা আছে না, এদের ফুরফুরা শরীফের নামটা যদি এদের পিছন থেকে সরিয়ে দেওয়া যায়, তাহলে এদের রাস্তার একটা কাজের লোক কর্মচারীর যে দাম আছে, সেই দামটা এদের থাকবে না। আমি বলছি আমার পরিষ্কার কথা, কেন আজকের ফুরফুরা শরীফকে ঢাল করা হচ্ছে? কেন আজকের মুসলমান সমাজকে বিপদে পরিচালিত করা হচ্ছে? কেন আজকে নোংরা খেলা করা হচ্ছে? এক একটা আমি গতকালকে একটা খবর শুনছিলাম, এক একটা ইউটিউবারকে ডাকছে, তাদেরকে 5,000 করে টাকা দেয়। ওই ফুরফুরা শরীফ লোকেরা বলে, দাদা এই ইউটিউবার আমাদের নয়, এগুলো হচ্ছে ভাঙড় ক্যানিয়ে ওখান থেকে আসে, ওদের কাছ থেকে 5,000 করে টাকা নেয়, আর বসে বসে শুধু আপনাদেরকে গালাগালি করে। আমি আপনাদের বলতে চাই, আপনারা আমাদের বাবা মার গালাগালি করছেন, আপনাদের তো বাবা মা আছে, আমরা যদি গালাগালি করি কেমন লাগবে? আপনারা আমাদের ছেলে মেয়ে সন্তান, আমাদের পরিবারকে নিয়ে গালাগালি করছেন, আমরা যদি পাল্টা বলি কেমন লাগবে? আপনারা গোটা বাংলার মুসলমানদের লিজ নিয়ে রাখেননি। আপনারা গোটা বাংলার মুসলমানরা আপনাদের পেশাদার গোলাম নয়, আর গোটা বাংলার মুসলমানরা আপনাদের তাবেদার নয়। আপনি কোন যুক্তিতে বলেন যারা রাজ্য সরকারকে সমর্থন করবে তাদের ইমান থাকবে না, তারা বেঈমান হয়ে যাবে? আমি এখানে যারা আইএসএফ এর দালাল আছে সেই দালালগুলোকে প্রশ্ন করতে চাই, বাংলাতে 3 কোটি মুসলমানদের মধ্যে 2 কোটি 80 লক্ষ মুসলমান মমতা বন্দ্যোপাধ্যায়কে সমর্থন করে। তারা মহিলা হতে পারে, তারা পুরুষ হতে পারে, তাদের ইমান নেই, তারা বেঈমান। কোন হাদিসে, কোন কোরআনে, কত পাড়ায়, কত সেপড়ায়, কোন জায়গায় লেখা আছে, একবার প্রকাশ্যে তুলে ধরুন। এই প্রশ্নটা তাদেরকে করতে চাই। আমি প্রশ্ন করতে চাই, আমরা নবীজির নামে দরুদ পড়ি, কোন লজ্জায়, কোন আক্কেলে বেসরণের মতন আপনি বলেন আমার নামে যে না দরুদ পড়বে বিশ্বের মুসলমানদের নামাজ হবে না? ভাবতে পারেন? আপনি 2021 সালে বড় বড় কথা বলেছিলেন, বলেছিলেন দক্ষিণ 24 পরগনায় একটা সিট যদি তৃণমূল কংগ্রেস পায় নিজের গলাটা কেটে দেব।
কোথায় গেল রে কাপুরুষ? গোলা কেটে দিলেন না কেন? গোলা কাটা তো দূরের কথা, বাংলার মুসলমানদের কাছে অন্তত গোলায় গামছা দিয়ে দুটো কান ধরে একবার অন্তত বলা উচিত ছিল যেটা আমাদের ভুল হয়ে গেছে। আমি ভাবতে পারছি না আজকের মুসলমান সমাজটাকে কোন জায়গায় নিয়ে যাচ্ছে। আমি তাই সকলকে অনুরোধ করব, বিবেকের কাছে প্রশ্ন করুন যে আপনারা সাদাকে সাদা বলতে শিখুন, কালোকে কালো বলতে শিখুন। গতকাল রাতে এখানে আইএসএফ এর কয়েকজন সমাজ বিরোধী মাঠের মাঝখানে বোম মারছিল। আমি পুলিশের একটা অংশকে ধিক্কার জানাই। আমরা যখন প্রশাসনকে বলছি, তাদের কাছে খবর চলে আসছে। আমরা তো এই এলাকায় গুলি বোমা রাজনীতি করতে চাই না। গত 2011 সালের পর থেকে এই ক্যানিং পূর্ব বিধানসভায় তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে একটা গুলি ফাটেনি, একটা বন্দুক ফাটেনি, একটা বোমা ফাটেনি। গোটা ভাঙড়, গোটা ক্যানিংয়ের মানুষ ক্যানিং পূর্ব বিধানসভায় শান্তি বিরাজ করছে, দুবেলা দুমুঠো পেট ভরে খেতে পাচ্ছেন। আজকের আইএসএফ এর কিছু সমাজ বিরোধীরা, তাদেরকে হুঁশিয়ার দিয়ে বলছি, আগুন নিয়ে ছিনিমিনি খেলা করবেন না। আমরা যদি মনে করি চারটে আইএসএফ এখানে আছে, আমরা শেকড়টাকে 24 ঘন্টার মধ্যে এখান থেকে তুলে ফেলে দিতে পারি, কিন্তু আমরা ছুঁচো মেরে হাত বন্ধ করতে চাই না। আমরা জানি ওরকম দু চারটে গোলাম এই আমাদের বিধানসভাতে আছে, আশেপাশে আমাদের ঘুরে। আমি নিশ্চিতভাবে মনে করি আজকের বোদরা অঞ্চল, দেউলি অঞ্চল আজকে যেভাবে ঐক্যবদ্ধ হয়েছে, আমার মা বোনের, আমার দিদির, আমার ভাইরা যেভাবে আজকের ঐক্যবদ্ধ হয়েছে, আমি আপনাদের কাছে অনুরোধ করব, আপনাদের পাহারাদার হচ্ছে আমরা। একদিকে আমাদের দিদি সরকারের পাহারা দিচ্ছে, মানুষের পাহারা দিচ্ছে, আর একদিকে আমরা তার অনুগত সৈনিক, আর একদিকে আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় বিজেপির বিরুদ্ধে যেভাবে লড়াই করছে, বাংলার মানুষের পাশে যেভাবে আছে, আগামী দিনে আমরা ঐক্যবদ্ধভাবে একসঙ্গে একটা পরিবারের মতো এই 2026-এর লড়াইয়ে সকলে মিলে ঐক্যবদ্ধ হয়ে ক্যানিং পূর্বে 1 লক্ষেরও বেশি ভোটে জেতাবো। এটাই হচ্ছে আমাদের লক্ষ্য, এটাই হচ্ছে আমাদের স্বপ্ন। আমাদের লক্ষ্য মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতটাকে শক্তিশালী করা, আমাদের লক্ষ্য মমতা বন্দ্যোপাধ্যায়কে চতুর্থবারের জন্য মুখ্যমন্ত্রী করা, আমাদের লক্ষ্য হচ্ছে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের হাতটাকে শক্তিশালী করা। গোটা বাংলায় 213টা সিট পেয়েছিলাম 21-এ, 240-এ আমাদের নিয়ে যাওয়া, এটাই হচ্ছে আমাদের লক্ষ্য। তাই সকলে মিলে আগামী দিনে সেই মানসিকতা নিয়ে ঐক্যবদ্ধভাবে একসঙ্গে চলবেন, এই আশায় ভরসা রেখে সকলকে দলের পক্ষ থেকে অভিনন্দন, ভালোবাসা, নমস্কার, সালাম, প্রণাম, শ্রদ্ধা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, জয় বাংলা।
ধন্যবাদ জানাই আমাদের প্রাণপ্রিয়।